ওয়াজটা নিয়ে বাড়িতে যাইবেন, মার পায়ে দিলে মাপ চাইয়া বলবেন, মা গো আর জীবনে তোমারে কষ্ট দিব না। তাহির হুজুর বলছে তোমার মনে কষ্ট দিলে নাকি আল্লাহ কষ্ট পায়, নবীর হাদিসে নাকি বয়ান আছে। এই জন্য আমার নবী বলেন, যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে তাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া দেওয়া হবে, হাড্ডিগুলা পর্যন্ত পুইরা পুইরা আলাদা হইয়া যাবে। এই মার মনে কোনোদিন কষ্ট দিতে পারবেন না। যুবক পোলাপান তোর পা গুলাতে আজকের ওয়াজ থেকে যাওয়ার পরে শায়েস্তাগঞ্জ মোড়ে যদি কেউ নতুন ব্রিজ পাইয়া কোন মুরব্বী যদি আমারে কয়, তাহিরি হুজুর রাউতগাঁও হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা হযরত কনফারেন্সে আপনি মা বাবার ওয়াজ করার পরে আমার পোলাটা আমার আর কষ্ট দেয় না, আমার পোলাটা আমারে ভালোবাসে, এই কথা যদি আপনার বাবা আমারে বলে আর ওই মুহূর্তে যদি আপনি আমার সামনে থাকেন, তাইলে আপনার স্যান্ডেল গুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার কইরা দিমু। এমন ভালোবাসে আমি মায়ের ভক্ত পোলাপান গুলো রে। আমি এই তাহিরি মার দোয়ার কারণে আমি যেখানে যাই গর্ব কইরা বলি, আমার মাও ঘরে বসে বসে ওয়াজগুলা শুনে একটা কথা বইলা দিয়া যায়, আরে বউ তো যেটা মন সেটা কইতে পারে, কিন্তু মা মা ওই মার তুলনা পৃথিবীতে কিছু নাই। আরে মা কেমন মা জানুনি? মা কই আমার দুইটা ফুলা, আমার ঘরের ছেলে মেয়ে নাই, এই দুইটা ফুলা আমার সারা পাশের ঘরে থাকে না, আমার সারা ছোটবেলা আমার সারা কান্দে, আমার সঙ্গে থাকে, এরপরে বড় হইতাছে এক ঘরের মধ্যে থাকে, আমি নিচে থাকি ফুতে উপরে থাকে, কিন্তু এই ঘর সারা যায় না। কেন? আমার পোলাপান নাকি ডরাই, আমার পোলাপান নাকি ডরাই। ছাত্র জীবনে যেখানে গেছে কান্দা কান্দা মাসে মাসে বাড়িতে আয়া পড়ছে, কিন্তু আমার ছেলেটা এখন বড় হইছে, এই বড় হওয়ার পরে সুশিক্ষিত হইছে, সরকারি চাকরি করছে, এক ছেলের বাড়ি হইছে আর এক ছেলের বাড়ি হইছে, দুইজনের দূরে দুইটা বাড়ি করছে, দুইটা বাড়ির মধ্যে চারটা করে রুম আছে, এখন দুইটা রুম দুইটা রুম করে চারটা রুম খালি থাকে। আমার ছেলেগুলা এখন আল্লাহর রহমতে আমার সঙ্গে গ্রামের বাঙ্গা বাড়িতে থাকে না, আমার সাথে বাঙ্গা রুমেও থাকে না, আমার পোলাপানগুলা শহরের বাড়িতে থাকে। আমার ছেলেরা আগের মতন ডরাই না, আমি মা বড় খুশি। আমার পোলাপান গুলো আগে যেমনি আমার ছাড়া থাকতে পারছে না, ডরাইছে, এখন আমার পোলাপানের সাহস হইছে, আলগা আলগা বাড়ির মধ্যে থাকে, কিন্তু আমার পোলাপান চারটা রুম, রুমের ভিতরে দুইটা রুম খালি থাকে, এরপরও আমার ছেলেরা ওখানে থাকে, কিন্তু আমার ছেলে ডরাই না। এটা আমি মায়ের জন্য অনেক আনন্দের, কিন্তু আমার মনে কষ্ট কোনটা জাননি? কষ্ট হলো ওই কাজটাই, যেই সন্তানটার আমি পেটের ভিতরে দশ মাস দশ দিন লাথি গোতা খাইয়া জায়গা দিলাম, আর আজকে ছেলেটা চারটা রুম লইয়া দুইটা রুম খালি পইরা থাকে। আমার পেটের ভিতরে সন্তানটার এতদিন জায়গা দিলাম, ছোট্ট একটা রুমের ভিতরে আমি জায়গা দিলাম, আর সাইড সাইড চারটা রুমের দুইটা রুম খালি পইরা থাকে, একটা রুমের ভিতরে আমার জায়গা হয় নাই। এই দুঃখ আমি বলবো কই, এই ব্যথার কথা আমি বলবো কারে? এই জন্য মা কেমন মা, দেখ মার কত কষ্ট। মা কই কি জানো নি, মার পেটের মধ্যে যখন সন্তান ছিল, পাশের বাড়ির বাড়ি থেকে মহিলা আনছে, আইনা তোরা একটু বৈশা আমার সঙ্গে গল্প কর, এই গল্প করলে আমার সময়টা কাটবো, কারণ প্রসব ব্যথায় পেটের ভারী আর লাথির কারণে আমার শরীরটা ভারী হয়ে গেছে। ডাক্তার বলছে, বিজ্ঞানীরা বলছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। অনেকে বলে সিজার করার সময় নাকি কষ্ট হয় না। কেডা কইছে আপনার কষ্ট হয় না? সিজারটা করবার আগে কোমরের মধ্যে একটা ইনজেকশন দেয়, ভালা কোমরটার সারা জীবনের জন্য তোর জন্য অসল বানায় ফেলছে। কেডা কইছে তোর কষ্ট হয় না? কে বলছে সিজার করলে কষ্ট হয় না? এমন একটা ইনজেকশন দেয়, একদম সুস্থ কোমরটার আজীবনের জন্য অচল বানায় ফেলা তোর তোমার কারণে। এরপরে বাবারে দেখ, আঙ্গুলটা কাটলে কত কষ্ট লাগে, আর আমি আমার জন্য আমার জন্য মার পেটটার সাত পাল্লা কাটতে ফেলাইছে শুধু পোলার জন্য। এই কবরটার এই এই পেটের ভিতরে যখন অবস্থা ছুটে যায়, ডাক্তার পানি খাইতে দেয় না, অবস্থা চলে গেলে এই কাটার ভিতরে এমন একটা সিট মারে, এই সিট মা কোনো মহিলা সহ্য করতে পারে, আবার কেউ সহ্য করতে পারে না। আবার কিছু কিছু মহিলা এই সিট দিয়া চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর হাবিব বলে, কোন ডেলিভারি কেসে যদি কোন মহিলা মারা যায়, আমার আল্লাহ এই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা দান করে দিবে, শহীদের মর্যাদা। এখন মারে যে আল্লাহ বাঁচায় রাখছে, তুমি মারে কি প্রতিদান দিছ? ওই মা পাশের বাড়ির মহিলা নিয়ে কথা কয়, হঠাৎ করে গল্পের সময় মার চোখ দিয়া পানি পড়ে। জিজ্ঞাসা করা হয়, সকিনা তুমি কেন চোখের পানি পালায়া কানতেছো? ওই সকিনা কই কি জানো নি? কই আমি সবাই লইয়া কথা বলতেছি, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আছে, আমি তো গল্প করতেছি সময় কাটাইবার লাগিয়া। এই ফুলাফান তোদের মুখের হাসি গেল কই? এখন চেহারার মধ্যে এত মালন্যতা কেন? এখন চেহারা কেন কান্নার ভাব হয়ে গেছে? আমি বালা কইরে জানি প্রত্যেকটা পোলাপান মার প্রতি দুর্বল, শয়তানের পাল্লায় বেরা মারে কষ্ট দিছো। এখানে এমনও মানুষ আছে মা জীবিত থাকতে মারে টাকার হিসাব দিছে না, বালা কইরা খবরও নিছে না, মা কোমর বেদনা ঘরের মধ্যে ফইরা রইছে, বাপটা কোমর বেদনা ফইরা রইছে। এই বাপটা ফুলা ফুলা করতে করতে নিজের জীবনটা রক্তটারে ফানি কইরা ফেলাইছে। বন্ধুরে কি দিয়া বুঝাইতাম, আমি একটাই বলছি, আজকের ওয়াজ হলো আমার চেতনার ওয়াজ। একটা কথা বইলা দিয়া যায়, মা বলে তোরা কি জানোস না আমার পেটের ভিতরে বাচ্চা আছে, এই বাচ্চাটা আমি কথা বলার ফাঁকে এমন জোরে আমার একটা লাথি মারছে, আমি আর ব্যথা সহ্য করতে পারি নাই, আমি এই ব্যথা সহ্য করতে না পাইরা আমি অনেক চেষ্টা করছি না কানতাম, কিন্তু চোখের পানি ব্যথার যন্ত্রণা ধরে রাখতে পারি নাই। আরেকটা মহিলা জিজ্ঞাসা করে, তুমি কানতেছো ঠিক আছে, তোমার মুখের মধ্যে হাসি দেখা যায় কেন? ডাক দিয়া কয়, তোরা কি জানোস না আমার পোলা আমার লাথি দিছে, আমি যদিও ব্যথা পাইছি, আমি চোখের পানি ফালারে কানতেছি, আমি হাসি কেন জানোস নি? আমার লাথি খাইলেও আমার জাদুমণি তো পেটের ভিতরে জিন্দা আছে, এই জাদুমণিরে দেখলে।